কোনো মেহমান ছাড়া আসলে জন্মদিনটা পালন করে ফেলেছি। আসলে কেন মেহমান ছাড়া জন্মদিনটা একা একা নিজেরাই পালন করলাম, মানে জন্মদিনটা উদযাপন করলাম, সেটাই আজকে শেয়ার করব। খুবই ছোট্ট একটা ব্লগস আপনাদের সাথে শেয়ার করতেছি, তো কেমন লাগে আমার ব্লগসগুলো সেটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের বোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো ছোট্ট একটা আয়োজন করেছিলাম আজকে, যেহেতু আলিনা বাবা জন্মদিন আছে তো বেশি কিছু আসলে করি নাই। তেহারি রান্না করব, সেজন্য তেহারিটা উঠিয়ে দিয়েছি। তো তেহারির সাথে আসলে আমরা একেবারেই বেশি কিছু খাই না, তেহারি আর সালাদ থাকবে, একটু ডিম ডিম ইয়ে থাকবে, সিদ্ধ ডিম থাকবে, এতটুকুই যথেষ্ট আসলে। তেহারির সাথে আর বেশি কিছু আসলে আমার কাছে কখনোই ভালো লাগে না। তো তেহারি রান্না করব, সেজন্য তেহারিটা আগেই বসিয়ে দিয়েছি, রান্নাও হয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি তেহারিটা, কারণ আমি প্রেশার কুকারে আসলে মাংসটা রান্না করি, যার ফলে আসলে বেশিক্ষণ লাগে না। তেহারিটা মনে হচ্ছে যে আমার মনে হয় খিচুড়ি থেকেও আমার কাছে মনে হয় যে তেহারিটা বেশি সোজা মনে হয় আমার কাছে, কারণ মাংসটা হয়ে গেলেই শুধু পোলাও চালটা দিলেই কিন্তু তেহারিটা হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন যে তেহারির সাথে আমি কিছু ডিম সিদ্ধ রেখেছি, কারণ তেহারির সাথে কিন্তু ডিম সিদ্ধটা কিন্তু খুবই ভালো লাগে, আর ডিম তো সবাই পছন্দ করে মোটামুটি। আর জন্মদিন উপলক্ষে যেহেতু একটু মিষ্টি জাতীয় কেক টেক তো থাকবেই, তার জন্য একটু পুডিংটাও করলাম। তো পুডিংটা আসলে আনফর্চুনেটলি একটু বেশি হয়ে গেছে দেখে পুডিংটা একটু জালি জালি হয়ে গেছে। আর এদিক দিয়ে আসলে আমার আম্মু আসলো, আম্মু দই নিয়ে আসলো আর কি। জন্মদিন উপলক্ষে আসেনি, আম্মু হঠাৎ করে আসলো। আমার ভাই যেহেতু গ্রামের বাড়িতে যাচ্ছে সেজন্য আমার বাড়ি আমার বাসায় আসলো আম্মু একটু ঘুরতে। আর এদিক দিয়ে আমরা আসলে জন্মদিনটা করব, অনেক রাত হয়ে গেছে, আলিনা বাবারও অনেক কাজ ছিল, আসলে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে। তো সেজন্য আসলে রাতে আসলে সবাই রেডি হয়ে আমরা আসলে কেক কাটবো, সেজন্য সবাই একটু রেডি হলাম। আর গেঞ্জিটা দেখতে পাচ্ছেন যে গেঞ্জিটা আমরা কিনেছি, আলিনা কিনেছে আলিনা বাবার জন্য। আর এদিক দিয়ে আমার ননাসের মেয়েটাও কিন্তু একটা কেক পাঠিয়েছে, সে তার যেহেতু পেজ আছে, বেকলেন নামে একটা পেজ আছে, কেকের পেজ, তো ওর একটা পিচ্ছি হয়েছে কয়দিন আগেই, তারপরেও সে তার মামার জন্য একটা কেক অবশ্যই পাঠাবে, প্রতিটা জন্মদিনেই পাঠায়, খুবই মজা হয়, ওর কেকটাই সবাই খুবই পছন্দ করে। আর এদিক দিয়ে আমরা একটু মিস্টার বেকার থেকে একটা কেক নিয়েছিলাম, চকলেটস আর ভ্যানিলা ফ্লেভারের, ওইটাও ভালো ছিল। আর বেশি বিশেষ করে হোমমেড কেকগুলো বেশি মজার হয়। যাই হোক, মানে ওর কেকটা অনেক বেশি মজা ছিল। তো আমরা কেকটা কাটতেছি, আর ওইটা আসলে আলিনা কাটবে, সেজন্য আগে আলিনা বাবা আর কি ওই কেকটা কাটতেছে। এটা আলিনা নিজের জন্য সাজিয়ে রেখেছে, কারণ তার জন্মদিনে আর কি ওর ফুফাতো বোন কেক বানায়নি, সেজন্য ও এই কেক দিয়ে ওর জন্মদিনটা পালন করে ফেলতেছে। মানে ওর বাবার জন্মদিনও করছে, ওর জন্মদিনও, দুইটা একসাথে পালন করে ফেলছে আর কি অবস্থা। তো জন্মদিন আসলে সব কিছু সব কিছু কমপ্লিট হলে কেক টেক কেটে একটু একটু ছবি তুলতেছি। আর কেক তো সবাই পছন্দ করে, বললাম না আমার ননাসের মেয়ে ওর বানানো কেকটা কিন্তু সব ওর মামা খুবই পছন্দ করে। এই তো।